মেশিন দিয়ে দেখবেন, খালি শুধু বুঝতে পারবেন। এই মেশিনটার নাম আলট্রাসনো। আলট্রাসনো একটি মেডিকেল ডিভাইস, যেটি উচ্চ গতি সম্পন্ন সাউন্ড থ্রো করে। সাউন্ডের একটা ধর্ম হচ্ছে, শব্দের একটা ধর্ম হচ্ছে, এটি কোথাও বাধা পেলে এটি ফেরত আসে। যারা কিছুটা সায়েন্স বুঝেন তারা আমার কথাগুলো বুঝবেন, ফেরত আসে। বিজ্ঞানীরা ফেরত আসা সাউন্ডটিকে ইলেকট্রিক সিগন্যালে কনভার্ট করে ছবি তুলে ফেলে। এটা হচ্ছে আল্ট্রাসাউন্ড প্রযুক্তি। এই প্রযুক্তিটা আবিষ্কার হয়েছিল সমুদ্রের অভ্যন্তরে, ভূপৃষ্ঠের অভ্যন্তরে গবেষণা চালানোর জন্য। এটি কিন্তু পেট দেখার জন্য আবিষ্কার হয় নাই। এটা হলো চিকিৎসা ব্যবসায়ীদের কুচিন্তা থেকে এসেছে। তারা ভাবলো, আরে এই মেশিন দিয়ে যদি সমুদ্রের অভ্যন্তরে দেখা যায়, পেটও তো দেখা যেতে পারে। কথা কি বুঝছেন না বুঝেন নাই? এটা কিন্তু আপনার পেট দেখার জন্য আবিষ্কার হয় নাই। চিন্তা করলো, আরে পেটও তো দেখা যাবে। কিন্তু চিকিৎসা বিজ্ঞান বলছে আলট্রাসোনো করানো, চিকিৎসা বিজ্ঞান বলছে কথা কথা সিটি স্ক্যান, এমআরআই এগুলো করানো যাবে। এক্সেপশন ভিন্ন আলোচনা, ব্যতিক্রম ভিন্ন আলোচনা। কিন্তু আমরা যেভাবে কথায় কথায় এমআরআই করো, সিটি স্ক্যান করো, ওই টেস্ট করো, বিজ্ঞান কিন্তু এটা সমর্থন করে। একটা হাততালি চাই। কথাগুলো আমি দায়িত্ব প্রাপ্ত হয়ে বলছি, মনে রাখতে হবে। আমি অনেকগুলো বিষয় জিস্ট এখানে বলছি এবং এই আলোচনাগুলো, এই লেখাগুলো পৃথিবীর বিভিন্ন ইউনিভার্সিটিতে পড়ানো হয়, খেয়াল রাখতে হবে। আমাদের কথায় কোথাও কোনো ভুল নেই। সুতরাং আপনাকে খুব মনোযোগ দিয়ে কথাগুলো শুনতে হবে। তাহলে আসুন, কেন নিষেধ করলো যে আলট্রাসোনো করাবেন না? এই কারণে নিষেধ করেছে যে এটি যখন তৈরি হলো, কিভাবে তৈরি হলো? শুক্রাণু এবং ডিম্বাণুর মিলনের ফলে। যখন শুক্রাণু এবং ডিম্বাণুর মিলন ঘটে, সেখানে একটা কেমিক্যাল বিক্রিয়ার সূত্রপাত হয় এবং সেই কেমিক্যাল বিক্রিয়া এখনো চলমান, আর সে সমাপ্তি ঘটবে মৃত্যুতে। জোরে একটা হাতে, মৃত্যুতে। তাহলে একটি কেমিক্যাল বিক্রিয়া শুরু হয়েছিল শুক্রাণু এবং ডিম্বাণুর মিলনের ফলে, সেটা চলমান, সমাপ্তি ঘটবে কোথায়? মৃত্যুতে। তাহলে আমরা এতটুকু আলোচনা এটি কি বুঝতে পারলাম আমার এই দেহটি একটি কেমিক্যাল হাউস? কথা বলেন, কি এটা একটা কেমিক্যাল হাউস বলা যাবে? এটা একটা কেমিক্যাল হাউস। বিজ্ঞান বলছে এই কেমিক্যাল হাউসে প্রতি সেকেন্ডে 37,000 হাজার বিলিয়নস কেমিক্যাল রিঅ্যাকশন সংঘটিত হয়। এই যে আমি কথা বলছি, আপনি শুনছেন, আপনি হাততালি দিচ্ছেন, প্রত্যেকটি অ্যাকশনের পেছনে বিলিয়নস অফ কেমিক্যাল রিঅ্যাকশন। জোরে একটা হাততালি।
প্রতি রিঅ্যাকশনের পেছনে বিলিয়নস অফ কেমিক্যাল রিঅ্যাকশন, এবং যে প্রতি সেকেন্ডে আপনার সাথে 37,000 হাজার বিলিয়নস কেমিক্যাল রিঅ্যাকশন সংঘটিত হয়। তাহলে আসুন, আজকে আমরা ডিজিজের একটা নতুন ডেফিনিশন শিখবো। যেহেতু আমরা একটা নতুন চিকিৎসা পদ্ধতি নিয়ে কথা বলছি, আমাদের সবকিছু তো নতুন নাকি? এই নতুন চিকিৎসা পদ্ধতির আগামী দিনের ধারক হবেন আপনারা, বাহক হবেন আপনারা। জোরে একটা হাত। আপনাকে মেডিসিন বিশেষজ্ঞ হওয়ার দরকার না, আপনি শুধু বিশেষজ্ঞ হন, দেখবেন প্রবলেম সলভ। তাহলে আসেন, এই যে কেন এটা বিজ্ঞান নিষেধ করলো যে এখানে এটা করবেন না, এই কারণে করবেন না বলছে যে যেহেতু এটা কেমিক্যাল হাউস, তাহলে এটা কি একটা কেমিক্যাল হাউস কিনা বলেন? এটা একটা কেমিক্যাল হাউস কিনা বলেন? বলছে এটি আপনার জন্য বিক্রিয়া করে, এটাকে যদি আমি আর একটু ভাষা বলি মিউটেশন, মিউটেশন করে করে আপনার হার্ট, কিডনি, লিভার, ব্রেন এগুলি তৈরি করে যাচ্ছে। বিক্রিয়া করে করে আপনার হার্ট, কিডনি, লিভার, ব্রেন তৈরি করে যাচ্ছে। ঠিক সেই মুহূর্তে আপনি একটা সাউন্ড দিলেন দেখার জন্য, কি দেখি ছেলে না মেয়ে। এই যে ছেলে না মেয়ে হয়েছে একটা সাউন্ড মারলেন, সাউন্ড মারার সাথে সাথে অসংখ্য কেমিক্যাল বিক্রিয়া ব্যাহত হয়েছে। অসংখ্য কেমিক্যাল বিক্রিয়া কি হয়েছে? যারা কেমিস্ট্রি পড়েছেন আমার কথাগুলো ভালো বুঝবেন। কেমিস্ট্রি যারা পড়েছেন, যে কোনো কেমিক্যাল বিক্রিয়া চেঞ্জ হয় যদি বাইরে থেকে সাউন্ড, ঠিক, অথবা কোনো ক্যাটালিস্ট অ্যাড করেন, কেমিক্যাল বিক্রিয়াটি কি হয়? চেঞ্জ হয়। যারা আমরা বিজ্ঞান পড়েছেন তারা আমার কথাটা ভালো বুঝবেন। তাহলে ভাই, এটা তো একটা কেমিক্যাল হাউস, সে কেমিক্যাল রিঅ্যাকশনে রত। ঠিক আপনি সে সময় একটা সাউন্ড দিলেন, দেওয়ার সাথে সাথে অসংখ্য কেমিক্যাল বিক্রিয়া কি হয়ে গেছে, আর তার ফলশ্রুতিতে জন্ম নিচ্ছে অটিজম শিশু। এই যে আজকে ঘরে ঘরে এত অটিজম শিশুর জন্ম কেন হচ্ছে? কেন অঙ্গহানি নিয়ে শিশুর জন্ম হচ্ছে? কেন হার্টের ছিদ্র নিয়ে শিশুর জন্ম হচ্ছে? এই যে আমরা হিজড়া দেখি না, হিজড়া কেন হলো? একই কারণ, সে যখন সিদ্ধান্ত নেবে, এটা তো একটা কেমিক্যাল ডিসিশন ছিল, একটা সিদ্ধান্ত নেবে ছেলে না মেয়ে হবে, এটা একটা কেমিক্যাল ডিসিশন ছিল। জোরে একটা হাততালি চাই। ছেলে না মেয়ে। তা আপনি কি জানেন সেই সিদ্ধান্তটা কখন দিবে? আপনি তো জানেন না, সে তো কন্টিনিউয়াসলি দিয়ে যাচ্ছে। ওই মুহূর্তে আপনি একটা এভাবে একটা এক্সপোজার দিয়ে দিলেন। এভাবে প্রতি মুহূর্ত বিজ্ঞান বলছে আমার বডিতে নানা রকম এক্সপোজার আঘাত করে যাচ্ছে। সাথে সাথে আপনার ভ্রূণ কি সিদ্ধান্ত নিতে পারেনি ছেলে না কি হয়ে গেছে ভাই? কি হয়ে গেছে? তাহলে বুঝতে তো পারছেন আমাদের দেহের সমস্ত রোগের কারণ disorder of chemical reaction. জোরে একটা হাতে। সমস্ত রোগের বিফোর বার্থ, আফটার বার্থ, সবকিছুর কারণ কেমিক্যাল ডিসঅর্ডার।
কথা কি বেশি কঠিন মনে হচ্ছে? আমার মনে হয় বিজ্ঞানের এই কঠিন কথাগুলো সহজে বলার সুযোগ নাই, আর সহজে বলতে পারবো না। আর আমি সহজে কিভাবে বলছি জানেন? আমি আজকে দীর্ঘ প্রায় 25 বছর এগুলো নিয়ে প্র্যাকটিস করছি, লেখালেখি করছি এবং আটটা ডক্টরেট করেছি। কয়টা ডক্টরেট? বুঝতে তো পারছেন? শুধু একটাই কারণ ছিল, কত সহজ ভাষায় বিজ্ঞানের জটিল জটিল কথাগুলো মানুষের কানে পৌঁছে দেওয়া যায়। কারণ আমার সাধারণ মানুষগুলোকে ডাক্তাররা বোকা বানিয়ে রেখেছে। আপনাকে জানতে দেওয়া হচ্ছে না। কথা কি বোঝা গেছে কি বলছি? এই জন্য আমি সবসময় যে কত সাধারণ ভাষায়, আর মরতে তো হবে, এটা নিয়ে ভাবার দরকার কি আছে? আমি ভাববো কিভাবে সুস্থ থাকতে। মরার সময় মরে যাবে। এভাবে মরার তো কোনো মানে নেই। পেটে নল, পিঠে নল, পাশে নাও, 10 টাকা দিয়ে ডেড বডি বাইর করো। আবার এটা গল্প করে বেড়ায়, তো বাবার 10 লাখ টাকা দিয়ে আনছে। কি আনছে? মানে এটা আবার গল্প করে।
গর্ব করে।
সমাজের কি এটাই বাস্তবতা কিনা বলেন? আপনার বাবার জন্য এক পয়সা খরচ করেনি, এক পয়সা খরচ করেনি, আমি দায়িত্ব নিয়ে বলছি। কারণ এইভাবে কখনো মানুষকে বাঁচাতে পারে না। তাহলে আসুন, কেন বলছে আজকে এই যে ক্যান্সারের এত প্রকোপ কেন জানেন? বিজ্ঞান বলে দিয়েছে। বলছে এই যে আপনি কথায় কথায় আধুনিক হাসপাতালে যাচ্ছেন, আমরা কোন হাসপাতালে যাই ভাই? বড় হাসপাতালে যাও। বড় হাসপাতাল মানে কি? বড় হাসপাতাল মানে আধুনিক আধুনিক medical device, CT scan, MRI, ওই স্ক্যান, মানে আধুনিক আধুনিক কি? বড় হাসপাতাল মানে কি? আধুনিক আধুনিক মেশিন। এই মেশিনগুলোর কাজ কি? এই মেশিনগুলোর কাজ উচ্চ গতি সম্পন্ন সাউন্ড থ্রো করা, উচ্চ গতি সম্পন্ন রে থ্রো করা, এগুলো দিয়ে সে আপনার রোগ নির্ণয় করবে। আর বিজ্ঞান বলছে এগুলি করতে গিয়ে আপনি ক্যান্সার আক্রান্ত হয়ে যাচ্ছেন। এই কথাগুলি আমার নয়, এই কথাগুলি কার কথা? কিন্তু এই কথাগুলো বিজ্ঞানের কথা, কিন্তু ব্যবসার কারণে আমরা সেটা জানতে এবং ভবিষ্যতও জানতে পারবো না। খেয়াল রাখতে হবে। তাহলে আসুন, বুঝতে তো পারছেন, কথায় কথায় এগুলি করার কোনো মানে নেই। এবং দেখেন আরেকটা কথা, এই যে আপনি যখন একটা টেস্ট করালেন, একটা এক্সরে করালেন, একটা এমআরআই করালেন, একটা টেস্ট করালেন, টেস্টটা মানে কি? এমআরআইটা মানে কি? ওই মুহূর্তের কেমিক্যাল ডিসঅর্ডারের ছবি আপনি পেয়েছেন, রাইট? একটা প্যাথোলজিক্যাল টেস্ট মানে কি? ওই মুহূর্তের কেমিক্যাল ডিসঅর্ডারের রেকর্ডটা আপনি পেয়েছেন। আচ্ছা, ওটা কি পর মুহূর্তে থাকবে? আপনি যে ছবিটা এখন তুলেছেন সেটা পর মুহূর্তে থাকবে? কিন্তু আপনি তো একটা, আমরা দেখেছি সব ঠিকঠাক করে বলছে ক্যান্সার, পরে চিকিৎসা শুরু করতে গিয়ে দেখে ক্যান্সার ট্যান্সার কিছু নেই।
এভাবে মানুষ ভুল ডায়াগনোসিসের কারণে রোগীর শিকার হয়ে যাচ্ছে। জোরে একটা, রোগীর শিকার হয়ে যাচ্ছে। যদি আপনি ওই মুহূর্তে কোনো প্রবলেম দেখেনও, এটা ওই মুহূর্তে কেমিক্যাল ডিসঅর্ডার। জোরে একটা হাততালি চাই। আর কেমিক্যাল ডিসঅর্ডার হয়েছে বলেই তো কমপ্লেনটা হয়েছে। কি কথাগুলি ঠিক আছে কিনা? কেমিক্যাল ডিসঅর্ডার হয়েছে বলেই তো কমপ্লেনটা হয়েছে। আপনি ছবি তুলে ডায়াগনোসিস করে কি পেলেন? সেটা তো পাবেন আপনি। কিন্তু সেটা কি থাকবে? সেটা হয় আরো খারাপ হবে, না হলে আরো ভালো হবে। কিন্তু চিকিৎসা বিজ্ঞান কি বলছে শুনুন। চিকিৎসা বিজ্ঞান বলছে আপনার maximum chemical disorder নিজে নিজে অর্ডার হয়ে যায়। জোরে একটা, নিজে নিজে অর্ডার হয়ে যায়। আজকে সেই কৌশল শিখিয়ে দেব। মনে রাখবেন, ক্যান্সার হচ্ছে সবচেয়ে ভয়ঙ্কর কেমিক্যাল ডিসঅর্ডার। এরপরে আর কোনো কেমিক্যাল ডিসঅর্ডার বডিতে হয় না ক্যান্সার। কিন্তু ক্যান্সার হলে আর রেহাই নাই, আর রেহাই নেই, কারণ এটা চরম কেমিক্যাল ডিসঅর্ডার। কিন্তু বিজ্ঞান বলছে ম্যাক্সিমাম কেমিক্যাল ডিসঅর্ডারে শুরুতে কি হয়ে যায়, ঠিক করে নেওয়া সম্ভব। জোরে একটা হাততালি যায়, ঠিক করে নেওয়া সম্ভব।